ওরা দেখে অবাক। ইংল্যান্ডের এক অত্যন্ত জনপ্রিয় নায়িকা ও কাতার এয়ারপোর্টে নেমেই যখন এই লেখা দেখলো, বলছে who said it, এটা কে বলেছে? পাশের থেকে একজন বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু। সে মনে করেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোধহয় অ্যালাইভ আছেন, জীবিত আছেন। সে বলছে I want to see him, I want to meet him, what a beautiful speech he has given. কি সুন্দর কথা তিনি বলেছেন, সুবহানাল্লাহ। তিনি কোথায়? মেয়ে বলেছে তিনি মুসলমানদের নবী। মেয়ে বলছে আমি ওই নবীর ধর্মই গ্রহণ করব যে ধর্ম এত সুন্দর কথা বলে। যারা ইমানের দাবিদার তারা যেন মেহমানকে সম্মান করে, ঠিক না ঠিক? যারা ইমানের দাবিদার তারা যেন প্রতিবেশীকে সম্মান করে। কে বলছেন? আল্লাহর কথা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তিন নম্বর বললেন তুমি যদি আল্লাহর উপর ইমানের দাবি করো, ফালিয়াকুল খাইরান, তুমি ভালো বলো, না হলে চুপ থাকো। কি সুন্দর কথা, হয় ভালো বলো না হয় চুপ থাকো, তুমি তোমার ভাইয়ের গীবত করো না।